পাপা, সকাল হয়েছে, এবার উঠতে হবে। ঘুম ভালো হয়েছে পাপা? ঘুম ভালো হয়েছে? হ্যাঁ, তোমার মুড দেখেই বোঝা যাচ্ছে ঘুমটা ভালো হয়েছে। পাপা, পাপা, এবারে কি হবে? এবারে কি খাও খাও হবে? খাও খাও না একটু ঘুমও হবে? এই ঘুরতে যাব? হুম, কি বলো কি পাপা? ও মশারিটা পায়ে লেগেছে, ডিস্টার্ব করছে ওটা। কোন দিকে দেখছো? মাম্মাম কি করছে? মাম্মাম ঘর তো ঝাঁট দিচ্ছে। পাপা, তে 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 তে।